মোমবাতি হাতে প্রতিবাদ মিছিল জয়দেব মেলা অস্থায়ী আশ্রম কমিটির। রবিবার প্রশাসনিকভাবে উদ্বোধন হবে বীরভূম জেলার ঐতিহ্যবাহী জয়দেব মেলার। রবিবার রাত পোহালেই মকর সংক্রান্তি। সেই উপলক্ষে জয়দেবের অজয় নদীতে পুণ্য স্নান, জয়দেব পদ্মাবতী মন্দিরে পুজো এবং মেলা ঘিরে লক্ষাধিক লোকের সমাগম ঘটে। তার আগে সেজে উঠেছে জয়দেব কেন্দুলির স্থায়ী অস্থায়ী আশ্রম সহ বিভিন্ন দোকানের সম্ভার। রাজ্যসহ দেশের বিভিন্ন প্রান্ত থেকে ইতিমধ্যে আসতে শুরু করেছেন পুণ্যার্থীরা। এদিন শনিবার সন্ধ্যায় অস্থায়ী আশ্রম কমিটির তরফে মোমবাতি মিছিলের মাধ্যমে জয়দেব পুলিশ ফাঁড়িতে গিয়ে বিক্ষোভ দেখান। আশ্রম কমিটির অভিযোগ, অন্যান্য বছরগুলিতে জেলা প্রশাসন আশ্রম কমিটির সাথে সমন্বয় রেখে আলাপ আলোচনার মাধ্যমে পরিচালনা করা হয়েছে। প্রশাসনের আমন্ত্রণপত্রে মেলা কমিটির সাথে আশ্রম কমিটির সভাপতির নাম উল্লেখ থাকত, কিন্তু এবছর হঠাৎ করে রহস্যজনকভাবে আশ্রম কমিটির নাম আমন্ত্রণপত্রে দেখা যায়নি। তাছাড়াও নদীর তীরে অস্থায়ী আশ্রমগুলিকে বসানোর ক্ষেত্রে কোনো রকম স্কেচ ম্যাপ আশ্রম কমিটিকে দেওয়া হয়নি, যার ফলে তাদেরকে নানান অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে। প্রশাসনের এরূপ অসহযোগিতার কারণেই আজকের মোমবাতি জ্বালিয়ে প্রতিবাদ মিছিল বলে আশ্রম কমিটির তরফে জানানো হয়েছে। মিছিলের পুরোভাগে ছিলেন জয়দেব মেলা আশ্রম কমিটির সভাপতি পরিতোষ চক্রবর্তী, সম্পাদক জওহরলাল ঘোষ, আশ্রম পরিচালন কমিটির উপদেষ্টা মণ্ডলীর সদস্য আপু লায়েক, পরিচালন কমিটির সদস্যা চুমকি মুখার্জি সহ অন্যান্য আশ্রমের সদস্য সদস্যরা।
আশ্রম কমিটি কত খরচা করতে পারে নাই? তারপরে আশ্রম কমিটি যে একটা বাউল মঞ্চে যে একটা নিমন্ত্রণ পত্র পায়, সেখানে আশ্রম কমিটির সভাপতির নাম থাকে। সাধু কমিটির তো একটা ইয়ে আছে, সেই কমিটির নাম থাকে একজন, সেই নামটাও পর্যন্ত এবারে আশ্রম কমিটির নামটাও রাখে কেন রাখলে না জানি না। তারপরে পরবর্তীকালে আমরা প্রশাসনের বড় বড় কর্তাদিকে জানালাম, ওনারা যথাযথ হতে পারে বলে। এখন দেখছি যে লিখেছে অস্থায়ী আশ্রম কমিটি। আরে বাবা, আমরা তো 4 দিনের জন্য আছি, এটা অস্থায়ী মেলা আশ্রম কমিটি, জয়দেব মেলা অস্থায়ী আশ্রম কমিটি। আমরা 4 দিনের জন্য এখানে ভান্ডারা দিতে এসেছি। আমরা যদি না থাকি তাহলে মেলাটা কি চলবে? এটা সাধু সন্ত মানে বৈষ্ণবের মেলা। এখানে আমাদের ভারতবর্ষে কোনো জায়গায় এরকম মেলা আছে কিনা আমি জানি না। সাগর মেলা বলো, কুম্ভ মেলা বলো, নানা জায়গায় মেলা আছে, তো এরকম আছে কিনা জানি না। কিন্তু আমাদের এখানে 4 দিন যে আমরা কেউ ভাত, কেউ খিচুড়ি, কেউ লুচি, কেউ পোলাও, কেউ ফ্রাইড রাইস, অভুক্ত কাউকে থাকতে দিতে চাই না, যতটুকু পারি আমরা সব আশ্রম নানা জায়গায় নানা রকম খাওয়াই। তো যদি আমাদের উপর যদি সদয় না হয় কেউ, মুখ্যমন্ত্রী ছাড়া কেউ সদয় নয়।
আপনার নামটা?
অপু মহারাজ।
আপনার পদ কি আছে?
আমি পদ আর কি আছি, আমি সবাই সাধুদের নিয়ে থাকি আমরা এই পর্যন্ত। আমার সাধুরা তো আমাকে ঘেরাও করেছিল কাল নামটা না থাকার জন্য। আজকে তো সাধু আসতে চাইছিল, আমি ক্ষিপ্ত অবস্থায় ওদিকে বারণ করেছি, এখন এসো না বাবা, কাল আসবে। এই অবস্থায় এলে হয়তো সাধুদের রাগ তো বুঝতেই পারছো, সেই জন্য ওদিকে কালকে আসতে বললাম, কেন সব সাধু প্রায় রেগে উন্মাদের।
বীরভূমের জয়দেব থেকে বিপিন পালের রিপোর্ট, Sabar kotha নিউজ।